একজন সফলতা ইউটিউবার হতে টাকা লাগে না, খালি পরিশ্রম লাগে। তুমি দিনে প্রতিদিন দুই তিনটা করে ভিডিও ছাড়বা, পরিশ্রম মনে করো তুমি এক ঘন্টা করে পরিশ্রম করলা, তুমি এক দুই মাস ভিডিও ছাড়লা ডেইলি দুই তিনটা করে ছাইরা এক দেড় মাস ছাড়লা, তারপরে কিছু একটা সফলতা পাইতে পারো। না হলে তুমি হার মানবা না, তুমি ছাড়তে থাকবা, ছাড়তে ছাড়তে তুমি দুই তিন মাস পরে একটা ভিডিও ভিউ পালা। এমনি তো ভিউ পাবাই, যদি ভিউ পাও তখন ওই আশায় তুমি আরো ভিডিও ছাড়বা। কিন্তু তুমি ভিউ প্রথম প্রথম আসবে না, তোমার সাবস্ক্রাইব হবে না, তোমার আস্তে আস্তে ভিউ হবে, আস্তে আস্তে সাবস্ক্রাইব হবে, তখন তোমার ভিউ হবে, তখন তুমি একটু খুশি হবা। কিন্তু প্রথমে তোমার মন অত খুশি থাকবে না। একটা যদি ভিডিও প্রথমে তোমার দুই তিনশো ভিউ হয়, তাই তুমি অনেক খুশি হবা। মনে করো তোমার একশো ভিউ হলেই তুমি অনেক খুশি, তোমার প্রথমে বেশি ভিউ লাগবে না। কিন্তু প্রথমে অত ভিউ হওয়া হয় না বলতে তুমি প্রথমে হার মানবা না, তোমার ভিউ আস্তে আস্তে হবে। তুমি মনে করো ভিডিও ছাড়বা, ভবিষ্যতে মনে করো তুমি ভিডিও ছাড়তে ছাড়তে একখান ভিডিও তোমার দশকে হলো বা বিশকে হলো, তোমার পাওয়া যাবে না, ভিডিওর কোনো লিমিট নাই, মিলিয়নও হতে পারে। তুমি হার মানবা না, তুমি ভিডিও ছাড়বা। তুমি ওই ফোন টিপতেছো, টিকটক দেখতেছো, দেখে তো তোমার উপকার হচ্ছে না। তুমি ওই টাইমটা তুমি ইউটিউবে ব্যয় করো, এক বছর ব্যয় করো, এক বছর ভিতরে তুমি সফলতা পাবাই। অনেকেই তো সফলতা পাচ্ছে। তুমি ব্যয় করো, ব্যয় করে তুমি ভিডিও করো, তোমার যে অভিজ্ঞতা আছে ওই অভিজ্ঞতার উপরে ভিডিও করো, তুমি যা পারো তার উপরে ভিডিও করো, বা তুমি যে কাজ করো ওই কাজের সাথে ভিডিও করো। ভিডিও করবা পাঁচ দশ মিনিট একটা করে ভিডিও তোমার ব্যয় করবা, এডিটিং এডিটিং করে তুমি ভিডিও হার মানবা না, তুমি করতে থাকবা, একদিন না একদিন সফলতা পাবা। পালে তো সেদিন আর তোমার কোনো ই থাকবে না, সফলতা পালে তো তুমি অনেকই হবে, টাকা পয়সা পাবা, তখন তোমার খালি ওর ভিতরে ব্যয় করবা। কিন্তু তুমি প্রথম প্রথম সফলতা একটুকুই হবে, কিন্তু হার মানবা না। তোমার দুই তিন মাস ভিডিও ইজিলি ছাড়তে হবে, বা তুমি ভিডিও প্রথম প্রথম তো তোমার দুই দিনও ভিউ হতে পারে, অনেক ভিউ হলেই তো তোমার মেলা। কিন্তু তুমি ভিডিও ছাড়বা, ছাড়তে ছাড়তে একদিন সফলতা পাবাই, বুঝছো? সফলতা জিনিসটা অনেক ভয়ঙ্কর। সফলতা কেউ পাঁচ দিনে পায়, আবার কেউ দুই বছরেও পায় না। এটা হলো সফলতা। সফলতা আবার সবাই করতে পারে না, বুঝছো?